টিভি প্রোগ্রাম খায়, খোলা মাঠে হাওয়া খায়, পুলিশের ধাওয়া খায়, ফুটবল কিক খায়, রক মিউজিক খায়, মিষ্টির হাড়ি খায়, জামদানি শাড়ি খায়, ভাত তরকারি খায়, টাকা কাড়ি কাড়ি খায়, চকোলেট টফি খায়, শরবত কফি খায়, ঘটি খায়, বাটি খায়, চিমটি ও চাটি খায়, হাসি খায়, খুশি খায়, হুশি খায়, ঘুষি খায়, ট্যাংরা ও তিমি খায়, কোল্ড ড্রিঙ্কস মিমি খায়, বেঞ্চি ও টুল খায়, বিরিয়ানি ফুল খায়, স্বর্ণের দুল খায়, খেয়ে ক্যাপসুল খায়, গাড়ি খায়, বাড়ি খায়, পুলিশের ফাঁড়ি খায়, গুঁতো খায়, জুতো খায়, সুই আর সুতো খায়, তরতাজা হাতি খায়, শরীফের ছাতি খায়, মাঝে মাঝে লাথি খায়, যা দেখে সে তাই খায়, অ্যাশট্রেও ছাই খায়। খেতে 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 পেট হলো টোল, তবু তার মুখে সেই পুরাতন বোল, কি যে অসুবিধে, খালি পায় খিদে, আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে।
এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই।
বুঝতে পারছো?